বিগত আমলে এমন ব্যক্তিকে বাইতুল মোকাদমে খতিম বানানো হয়েছিল যিনি সেই দলের এমপি পদপ্রার্থী ছিলেন তার নামাজ কেন্দ্র করে আজ বাইতুল মারামারির ঘটনা ঘটেছে এ জাতীয় জাতীয় মসজিদে জোর করে খতিব হওয়া কি ইসলাম সমর্থন করে ইন্নারিল্লাহ নতুন সংবাদ বাইতুল যদি আজকে জমার সময় মারামারি হয়ে থাকে আমরা জানি না কি ঘটেছে প্রশ্নকর্তা যদি নিশ্চিত হয়ে থাকেন যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে এটা হবে আমার জন্য খুবই লজ্জাজনক এবং খুবই দুঃখজনক একটি ব্যাপার যারাই এখানে মারামারি পরিবেশ তৈরি করেছে তারাই ইসলামী দৃষ্টিকোণ থেকে মসজিদের সম্মানহানি করেছে মসজিদের মর্যাদা নষ্ট করেছে যদি কোনো ব্যক্তি ইমাম নিযুক্ত হন তাহলে সেক্ষেত্রে তার নিজের যে ইমেজ এটাকে পরিষ্কার রাখার দায়িত্ব তার কারণ ইমাম এমন ব্যক্তি যাকে সবাই অনুসরণ করবে অনুকরণ করবে বিধায় কোনো ইমাম যদি নিজের কারণে কর্মকাণ্ডের থেকে বিতর্কিত হয়ে যান তাহলে সেক্ষেত্রে সেই ইমামের কর্তব্য হয়ে যায় নিজে থেকে সরে যাওয়া যে কোনো মসজিদের জন্য প্রযোজ্য হ্যাঁ অহেতুক বিতর্ক সৃষ্টি করছে সেটা এক জিনিস কিন্তু আপনার মুসল্লিদের মেজরিটি আপনাকে চায় না এরকম জায়গায় জোর করে ইমামতি কলা সুরিয়া দৃষ্টিকোণ থেকে যায় নাই নবী করিম সাল আলিয়া সেই ব্যক্তির সমালোচনা করেছেন বা সেই কাজটাকে তিনি নিন্দা বৈশাভে উল্লেখ করেছেন হাদিসে আখ্যায়িত করেছেন যদি কোন ব্যক্তি ইমামতি করেন অথচ তার মুসল্লিরা তার উপরে কারেফ বা নাখুশ মুসল্লিরা তাকে চায় না তারপরে তিনি করে ইমামতি করতে চান এই ইমাম কখনো ভালো মানুষ হতে পারে না এবং এই কাজটা কখনো ভালো কাজ হতে পারে না আমি কেন সতরাসরা হাদিসে এই কাজটি খারাপ হওয়ার ব্যাপারে আলোচনা হয়েছে রকম পরিস্থিতিতে জোর করে আমাকে মতি করতে হবে এটা একেবারেই এবং বিশেষ করে জাতীয় মসজিদের মতো জায়গা যেখানে আসলে গোটা দেশের মানুষ যেটা দিকে তাকিয়ে থাকে যেখান থেকে শেখার চেষ্টা করে সেখানে এরকম ঘটনা যদি হয়ে থাকে সেটা খুবই দুঃখজনক এবং অনবিপ্রীত গ্রহণের হওয়া উচিত না মসজিদের আদব লেহাজ আমাদের সবাই বজায় রাখা উচিত সবাই কোনো যুক্তিতে মসজিদে মারামারি কোনো যুক্তিতে যে মসজিদেই হোক সেটা গ্রহণযোগ্য না আল্লাহ আমাদেরকে হেদায়ের দান করুন আর ইমাম সাহেব খতিব সাহেব হিসাবে যারাই দায়িত্বপ্রাপ্ত হবেন তারা বিতর্কের ঊর্ধ্বে থাকার চেষ্টা করবেন হ্যাঁ মানুষ হিসাবে কেউ বিতর্কের ঊর্ধ্বে উঠে যাবেন না ভুল আমাদের হতে পারে কিন্তু যদি মেজরিটি মানুষের কাছে আমি বিতর্কিত হয়ে যাই বা মেজরিটি মানুষ যদি আমাকে না চায় তাহলে সেক্ষেত্রে আসলে জবরদস্তি সেখানে জায়গা বা চেয়ার দখল করা বা ইমামতির জায়গা দখল করে রাখা এটা একেবারে অযৌক্তিক মসজিদের সম্মানার্থেই আল্লাহর কালের সম্মানার্থে দিনের প্রতি শ্রদ্ধার জায়গা থেকে আমাদের এস এই সমস্ত ক্ষেত্রে দায়িত্বশীল হওয়া উচিত কী ঘটেছে সেখানে আমরা পুরোপুরি যদিও জানি না কিন্তু যদি বায়তর্ম করবো এরকম ঘটনা ঘটে থাকে আর সেটা হবে আমাদের জন্য খুবই লজ্জাজনক ঘটনা এবং খুবই দুঃখজনক একটি ঘটনা কিছু কিছু মানুষ কিছু কিছু পদ এগুলোতে যদি আমরা সচেতন সতর্ক না হই আমি যদি কোনো রাজ প্রচলিত রাজনৈতিক দলের কোনো একটা যেখানে বিতর্ক আছে যেটা নিয়ে এদেশে দ্বন্দ্ব আছে চিরন্তন দ্বন্দ্ব এদেশে অব্যাহত কোনো একটা দল অনুসারেই আমি ফোল্ল খোলা সেদর অনুসরণ করেছি অথচ আমি আবার সবার ইমামতি করতে চাই তাহলে সেক্ষেত্রে মানুষজন যদি অন্তত সেটাকে ভালোভাবে না নেয় তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আসলে ধরে রাখা উচিত না এখানে দায়িত্বশীলতার জায়গা আছে আবার যদি লোকজন সাথে নিয়ে এসে ক্যাডার নিয়ে এসে অনেক মসজিদ এরকম হওয়া যায় সাথে ক্যাডার নিয়ে আসলাম এনে মসজিদ দখল করলাম খুবই লজ্জাজনক অধ্যা অধ্যায় এটা ক্যাডার নিয়ে দখল করাটা যেরকম লজ্জাজনক ক্যাডার নিয়ে উৎখাত করাটাও লজ্জাজনক এগুলো কোনোটাই আসলে আল্লাহর ঘরের শানের সাথে যায় না আল্লাহর ঘরের প্রতি আদব লেহাজের পর খেলা আমরা মানে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে তাহলে আমার মনে হয় খুব নিকৃষ্ট একটা উদাহরণ তৈরি হলো বাংলাদেশে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন এর সাথে যারা জড়িত আছে তাদের সবাই আইনের আওতায় বিচারের আওতায় আনা উচিত যে আল্লাহর ঘরের সম্মান হানি জাতীয় মসজিদে বিশৃঙ্খলা সৃষ্টি এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না দলবল নিয়ে আপনি লোকবল নিয়ে ক্যাডার বাহিনী নিয়ে এসে মাস্তানি করবেন এই মাস্তানির জায়গা অন্তত আল্লাহর ঘর না আল্লাহর ঘরে এরকম মাস্তানি কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না এর বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা উচিত আল্লাহ তার আমাদেরকে হেদায়েত দান করুন সম্প্রতি ঢাকা দ্বারা নির্যাতনের মাধ্যমে এক ব্যক্তিকে খুন করা হয় ইসলামে এদের শাস্তি কি এবং ভবিষ্যতে যেন এমন ঘটনা পুনরাবৃত্তি না হয় তার জন্য আমাদের কেমন পদক্ষেপ নেওয়া দরকার দেখুন এ বিষয়ে আমরা বলেছি ইসলাম আমাদেরকে দায়িত্বশীল হতে বলে কোনো অবস্থাতেই একজন মানুষ যে কোনো অপরাধের বিচারের ভার নিজের কাঁধে তিনি তুলে নিতে পারেন না যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো এবং অসৎ কাজকে আমরা বাধা প্রদান করব কেউ অন্যায় কাজ করলে হাত দিয়ে সেটাকে থামানোর নির্দেশনা বিশাল্লাহ সাল্লাম করেছেন ফলে ভাইয়ের হবিয়ালি আমরা সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করব কোনো অন্যায় হতে দেখলে কিন্তু সে অন্যায়ের বিচার আমি করতে যাব না থামানো এক জিনিস আর বিচার করা আরেক জিনিস একজন আরেকজনের পরে অন্যায় করছে আমি দেখছি তাহলে আমি থামিয়ে দিলাম একজন চুরি করছে আমি তা চুরি করতে দিলাম না এটা এক জিনিস আর চুরি করছে সেজন্য তার শাস্তি কার্যকর এটা আরেক জিনিস শাস্তি কার্যকর করবে একমাত্র আদালত রাষ্ট্র নির্বাহী বিভাগ আল মসুহা আল ফেকি আল কুয়েতিয়া বর্তমান বিশ্বে মাস আলা মাসাইলের সবচেয়ে নির্ভরযোগ্য এবং সবচেয়ে বড় যে সংকলন রয়েছে সেই মোসোহা ফেকিয়া কুয়েতিয়া বা কুয়েত ভিত্তিক বা কুয়েত থেকে আপনার যে ফতোয়া এবং মাস আলা মাসাইলের যে বিশ্বকোষ ইনসাইক্লোপিডিয়া প্রকাশিত হয়েছে বহুখণ্ডে সেখানে পরিষ্কার করে ওলামা একরামের মতামত উল্লেখ করে শেষে ফাইনাল সিদ্ধান্তে আসা হয়েছে এটি যে কোন দণ্ডবিধি দণ্ড এটা কার্যকর ব্যক্তিগত পর্যায়ে কেউ করতে পারেন না সদি সাল্লামের সময় আপনি দেখেছেন যে বিভিন্ন হাদিসে দেখবেন যে সাহাবিরা কেউ অন্যায় করেছে এমন কোন কাজ করেছে যার কারণে তার আসলে মৃত্যুদণ্ড হওয়া উচিত এরকম পরিস্থিতিও যদি হয় তো সাহাবিরা নবী সদ্দাহ সাল্লাম বলতেন যে আল্লাহ রসুল আমাকে অনুমতি দেন আমি এই লোকটাকে মৃত্যুদণ্ড কার্যকর করি সে এমন কাজ করেছে যে তার মৃত্যুদণ্ড আরোপ হয় তার উপরে অর্থাৎ নবী সদস্লাম উপস্থিতি সাহবা এখন কেউ অন্যায় করেছে আর তাকে শাস্তি নিজে নিজে দিয়ে ফেলেছেন এমন কি হয়নি বরং নবী সদুল্লাহামের কাছ থেকে জিজ্ঞেস করেছেন এই যে তিনি বিচার বিভাগের প্রধান তিনি রাষ্ট্রের প্রধান তখন মোদিনা তো একাধারে তিনি নির্বাহী এবং বিচার বিভাগ উভয়টি প্রধান হওয়ার কারণে নবী সাল্লা সাল্লামের অনুমোদন জন্য সাহবাহিকরা অপেক্ষা করতেন কোনো ঘটনা ঘটলেও সেটাকে নবী সাল্লাহ সাল্লাম যখন অনুমোদন করতেন তখন সেটা অনুমোদিত হিসেবে বিবেচিত হয়েছে অতএব এই ধরনের ঘটনায় আমাদেরকে দায়িত্বশীলতার আচরণ করতে হবে এক যুদ্ধ থেকে ফেরার সময় সাহবা একরাম এরকম একটা ঘটনা ঘটেছে কেউ একজন সালাম দিয়েছেন বা কালিমা শাহাদা পাঠ করেছে তারা মনে করেছেন যে ধারণা করে তারা মনে করেছেন যে ভয়ে এই কাজটা করেছে সে ভিতর থেকে করে নেই তারা তাকে হত্যা করলেন কোরআন করিম আল্লাহ আয়াত নাজিল করেছে এই যে নিজে নিজে নিজের বিচার বিশ্লেষণ থেকে একটা লোককে হত্যা করে ফেলা হলো এটার বিরুদ্ধে আল্লাহ তালা আয়াত নাজিল করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের ফিরে আসার পর আল্লাহ শাকাক তাকাল বা তোমরা যে লোকটাকে মেরে ফেললে তোমাকে একটা অন্তর ফেটে দেখে ফেটে দেখেছ তুমি ধারণা করে একটা লোককে মেরে ফেলতে পারো চুরি করলে যেখানে হত্যা করা বা মৃত্যুদণ্ড দেওয়া এটা প্রচলিত আইনেও নাই ইসলামেও সরি আইনেও নাই সেখানে আপনার একজন মানুষকে চুরির সন্দেহে মেরে ফেলা এ ধরনের মানুষ মানসিক ভারসাম্যহীনের সাথে এভাবে দুর্বল থাকে এর লজ্জাজনক বিষয় আর কিছু হতে পারে না এদের দৃষ্টান্ত শাস্তি হওয়া উচিত মনে রাখবেন বর্তমান পৃথিবীতে যত মানবতার শবক আমাদেরকে দেওয়া হয় ইসলাম আমাদেরকে তার চাইতে আরো উন্নত মানবতার শবক দেয় কিভাবে আজকের পৃথিবীতে দেখবেন যে মানুষ মানুষের প্রতি করবে না কেউ কাউকে খুন করবে না কেউ হরণ করবে না কেউ করবে না সম্মান এসব বিষয়ে বাক্যের কথা বলা হয় ইসলাম তো এগুলোর কথা বলেই এর পাশাপাশি এমন ইসলাম বলেছে যে আজকের পৃথিবীর মানবতাবাদীরা এখনো পর্যন্ত সেই বিষয় নিয়ে চিন্তা করার সুযোগও হতে পারে সেটা হলো যে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা বিচারের ভার নিজের কাদের তুলে নেওয়া এটা তো অপরাধী এমনকি মনে মনে একটা মানুষ সম্পর্কে আপনি কোনো আহ একেবারে প্রমাণিত কোনো বিষয় না হলে জাস্ট ধারণার উপর ভিত্তি করে একটা মানুষ সম্পর্কে আপনি খারাপ চিন্তা করলেন মনে মনে লোকটাকে চোর মনে করলেন খারাপ মনে করলেন আসলে সে চোর হিসাবে সাব্যস্ত হয়নি প্রমাণিত হয়নি এই যে ধারণা করে একটা মানুষের প্রতি খারাপ এটা মনে মনে করলেন মনে মনে ধারণা করলেন এটার কারণে আপনি আল্লাহর কাছে অপরাধী হবেন অর্থাৎ মনে মনেও কারো সম্পর্কে বাজে চিন্তা করা এটা ইসলামে হারাম এবং নিষিদ্ধ আজকের তথাকথিত সভ্য পৃথিবীতে মানবতাবাদের কথা যারা বলেন তাদের কাছেও কিন্তু মানবাধিকারের কথা যারা বলেন মুখে খৈ তাদের কাছেও কিন্তু কারো ব্যাপারে মনে মনে খারাপ চিন্তা করাটা অপরাধ না আপনি মনে মনে যে কাউকে নিয়ে কোনো নারীর সৌন্দর্য দেখে মনে মনে যদি আপনি খারাপ চিন্তা করেন জল্পনা কল্পনা করেন পৃথিবীর কোনো বিচারে কোনো আদালতে এটাকে অপরাধ হিসাবে চিহ্নিত করে না মনে মনে আপনি কি করছেন সেটা জানারও সুযোগ তাদের কাছে নাই এটা বিচার করবে কিন্তু আমরা জানি যে ইসলাম সেই ধর্ম যে ধর্মে আল্লাহ বলেছেন আল্লাহ তালা খারাপ ধারণা করতে নিষেধ করেছেন এই যে আপনি অন্যের প্রতি খারাপ ধারণা করলেন এটার কারণে আপনার কি হবে কি আমাদের ময়দানে বিচার হবে তারে মানবাধিকারী সবচেয়ে আপডেট ভার্সন যেটা এখনো পৃথিবী যে ভার্সন যেতেই পারে নাই হয়তো যাওয়ার কথা কল্পনা করতে পারে সেটাই ইসলাম আছে অতএব যদি আমাদের সমাজে আমরা এই অন্যের প্রতি কুধারণা করার যে প্রবণতা এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি কোরআনের এই নির্দেশ যদি আমরা আমাদের মধ্যে বাস্তবায়ন করতে পারি তাহলে সমাজে এই আইন হাতে তুলে নেওয়া তারপরে এই যে গণধলাই এগুলো ঘটনা ঘটবে না এগুলো কখন ঘটে যখন মানুষ মানুষ সম্পর্কে আপনার এরকম মন্দ ধারণা করে নিজের ধারণাকেই যখন চূড়ান্ত হিসাবে ধরে নেয় সেটাকেই জাজমেন্ট হিসাবে ধরে নিয়ে যখন সে সিদ্ধান্ত পরিত হয় তখন মানুষ তারা কর্মকাণ্ড বলে এছাড়া বিচারহীনতার যে অপসংস্কৃতি এবং অপরাধীর ছাড়া পেয়ে যাওয়ার যে অপসংস্কৃতি আমাদের সমাজে দীর্ঘদিন থেকে চলে আসছে এটা কারণে সাধারণ মানুষের আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা মানুষের তুলে আসছে অতএব নির্বাহী ডিপার্টমেন্টকে সাধারণ মানুষের আস্থা ফিরে চেষ্টা করতে হবে আর আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে কোনোভাবেই কোনো মানুষকে কোনো যুক্তিতে আপনি শাস্তি দিবেন সেটা নিজের কাঁধে নিজের হাতে তুলে নেবেন এটা জায়জ নাই যারাই কাজ করেছে তারা চরম অপরাধ করেছে তারা খুন হিসাবে বিবেচিত এবং তাদের প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে শাস্তি দিতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এ ধরনের ঘটনা থেকে আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুন এ সমাজ যেন কোনো গণহাত গণ মানুষ মারা গেছে বা কোনো মানুষকে গণতলায়ের মুখোমুখি করা উচিত এরকম ঘটনা আমাদের শুনতে না হয় আমরা যেখানে থাকবো যে যেখানে দেখবো এই জাতীয় কোনো আহ দায়িত্ব জ্ঞানহীন আচরণ করতে দেখলে মানুষকে আমরা থামিয়ে দেওয়ার চেষ্টা করবো অনেকে আছে নিজে আবার সেখানে গিয়ে সামিল হয় তাদের সাথে যোগদান